আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন গ্রামে টাওয়ার <clears throat> দেওয়া হচ্ছে। তো এই টাওয়ার দিলে কি হয় যে আপনার নেটটা ভালো চলে, যারা ব্যবহার করে, ঠিক আছে, মোবাইল নেটওয়ার্ক, তাদের জন্য বেস্ট। তাই এই যে দেখেন টাওয়ার, প্রত্যন্ত গ্রাম অঞ্চলের টাওয়ার, তো এটা অনেক কাজে দেয়। যেমন গ্রামে যারা ইউজ করে সিম, তাদের নেটওয়ার্ক অনেক ভালো লাগে। আর এখানে কিন্তু সবসময় একটা শব্দ হয়, শো শো শব্দ করে, ঠিক আছে, নিচে। তা অনেকেই ভয় করে যে ব্লাস্ট হয়ে যাবে, কিন্তু ব্লাস্ট হবে না। তো এই যে দেখেন এই টাওয়ারটা বসানো হয়েছে যাতে এই এলাকার যে প্রত্যন্ত গ্রাম অঞ্চলে তারা সুন্দরভাবে নেটটি ব্যবহার করতে পারে এবং কোনো রকম কোনো সমস্যা না হয়, ঠিক আছে। তা কত বড় টাওয়ার বসানো হয়েছে এটা দেখেন। তা আমি মনে করি প্রত্যন্ত গ্রামে এরকম টাওয়ার দেওয়া দরকার, না হলে কিন্তু নেটওয়ার্কের অনেক সমস্যা করে। তা এই টাওয়ারটা বসানো হয়েছে এই জায়গায় যাতে আশপাশের যত গ্রাম আছে তারা সুন্দরভাবে ভালো সুবিধা নিতে পারে। তা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।